Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 6:45 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কিন্তু আমার সবটাই হয়ে গেছে। গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর বাসনপত্র মেজে রাখি, তাই সকালবেলা উঠে বাসন মাজার ঝামেলাটা থাকে না। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ঠাকুর বাসন মেজে গোপালকে সেবা কিন্তু দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি একটুখানি ছাদে, আর নিচে এসে সবার জন্য বানিয়ে ফেললাম এক কাপ করে চা। আর এর মধ্যেই মিস্টার চক্রবর্তী উঠে গেছে, তা ওকে বললাম যে চলো আজকে আমরা দুজনে গিয়ে মাছের আড়ত থেকে একটু মাছ কিনে আনি। অন্যান্যবার কি হয়, মা তো সুস্থ যখন ছিল তখন আমরা বাড়িতে আসার আগেই মা কিন্তু নানান রকমের মাছ এনে আড়ত থেকে আর কি মাছ এনে ফ্রিজে কিন্তু স্টোর করে রাখতো। তবে এইবার তো মায়ের শরীরটা খুবই খারাপ, হাঁটা চলা তো সেরকমভাবে করতে পারছে না, তো সে কারণের জন্য কিন্তু এইবার মাছের আড়তে একদিনের জন্য কিন্তু যেতে পারিনি। আর যেহেতু আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, তাই আসার পর থেকেই কিন্তু বলে যাচ্ছিল যে তোরা যা একবার মাছের আড়ত থেকে তোদের পছন্দ মতন মাছ নিয়ে আয়। আর মাছের আড়তটা তো আমাদের বাড়ি থেকে একদমই সামনে, ছাদে উঠলে আগে কিন্তু মাছের আড়তটা দেখা যেত। এখন যেহেতু কল্যাণী হাই রোডটা একটু ঠিকঠাক করেছে, ব্রিজ করেছে, তাই জন্য কিন্তু আড়তটা এখন আর দেখতে পাওয়া যায় না, তবে একদমই বাড়ি থেকে কিন্তু কাছাকাছি। তো আমরা গাড়ি নিয়ে বেরোলাম, তার কারণ হচ্ছে একটু বাজারের দিকেও যাব, দুটো তিনটে জিনিস নেওয়ারও আছে, তো সেই কারণের জন্য কিন্তু গাড়ি নিয়ে বেরিয়েছি, আর নয়তো হেঁটে হেঁটেই কিন্তু মাছের আড়তে চলে আসতে পারতাম। তো যাই হোক, ফাইনালি মাছের আড়তে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো শুধু রাস্তার ওই পার থেকে এই পারে আমাদেরকে আসতে হলো। আর এই প্রথম কিন্তু মিস্টার চক্রবর্তী এত সকালবেলা উঠে মাছের আড়তে এসছে, এর আগে নাকি কখনোই ও কিন্তু মাছের আড়তে মাছ কিনতে আসেনি। তো যাই হোক, সবার প্রথমে এসেই না একটু লোটে মাছের খোঁজ করছিলাম, বহু দিন হয়ে গেছে লোটে মাছ খাই না, তো লোটে মাছ পেলাম না। তারপর খোঁজ করলাম একটুখানি ভোলা মাছের, যে ছোট ভোলাগুলো হয় না, সেই ছোট ভোলা মাছের। আমাদের বাড়িতে সবাই ওই ছোট ভোলা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো সেই ছোট ভোলাও পেলাম না। আর রুই কাতলা মাছ তো ওখানে আমরা পাই, তো সেই কারণের জন্য না রুই আর কাতলা মাছের দিকে গেলাম না। আর এখানে আসলে না মিস্টার চক্রবর্তী রুই মাছটা কিছুতেই খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না এখানের রুই মাছ। তো যাই হোক, নিয়ে নিলাম 1 কেজি আমুদি মাছ আর 1 কেজি মোরলা মাছ, তো দিদিদেরকেও দেবো, তো সে কারণের জন্য একটু বেশি করেই কিন্তু মাছ নিয়ে নিলাম। তো এরপরে মাছের আড়ত থেকে বেরিয়ে ও কিন্তু বাড়ি থেকে এক কাপ চা খেয়ে এসছে, তারপরেও এখানে দাঁড়িয়ে এক কাপ খেয়ে নিল চা। তারপর বললাম যে একটু বাজারের দিকে আসবো, এসে নিয়ে নিলাম একটু কচুর লতি আর কুমড়ো ফুল। আমাদের বাড়িতে না কুমড়ো ফুলের বড়ার থেকে কুমড়ো ফুলের চচ্চড়িটা বেশি ভালো খায়, তবে আমি চচ্চড়ির থেকে কুমড়ো ফুলের বড়াটা কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তো বাড়িতে এসে একটুখানি বসে এখন শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি রান্নাঘরের দিকে রান্নাবান্নাটা সামলানোর জন্য।
তো মা এখানে বসে পড়েছে কুমড়ো ফুলগুলো বেছে কেটে দেওয়ার জন্য, আর আমি এখন চলে যাব রান্নার দিকটাতে। আগে সকালের টিফিনটা করে নেব। তো গুলু এখন আমাদের বাড়িতেই আছে, তো গুলুকে জিজ্ঞাসা করেছিলাম যে গুলু আজকে সকালে তুই কী খাবি? যেহেতু ও থাকলে না ওর পছন্দ মতন একটু চেষ্টা করি সকালের ব্রেকফাস্টটা করার। তো বললো মনি অনেকদিন পাস্তা খাই না, তুমি একটুখানি পাস্তা বানাও। তো বাজারে গেছিলাম, ওখান থেকে আসার সময় পাস্তা কিনে নিয়ে এসেছি, আর এখন দেখো পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়েও দিচ্ছি। গুলু তো আমাদের বাড়িতে প্রায় দুদিন হলো আছে, তবে মনা না এইবার এসে আর থাকতে পারলো না। ও খুব আফসোসের সাথে বলেছিল যে মামা ওরা যদি আর কটা দিন পরে যেত তাহলে আমি গিয়ে দুদিন থাকতে পারতাম। আসলে ওর পরীক্ষা চলছে, 11-এর পরীক্ষা চলছে, আর ওর পরীক্ষাটা শেষই হচ্ছে 17 তারিখে। তবে তার আগে 11 তারিখে একটা পরীক্ষা আছে, তারপরে একটা লম্বা ছুটি আছে। তো সেই ছুটিতে ওরা আসবে বলে ঠিক করেছে, কিন্তু তার আগে ওর এসে থাকার একটু ইচ্ছে ছিল, তবে সেটা আর করতে পারলো না। পাস্তাটা সিদ্ধ হতে বসিয়ে দিয়ে চলে আসলাম শাশুড়ি মায়ের কাছে একটু গল্প করতে। আসলে কি চেন্নাইতে আমিও একা থাকি আর মাও তো ঘরে একাই থাকে, তাই যখন একসাথে থাকি না আমাদের দুজনের গল্প যেন শেষই হতে চায় না। মাও মায়ের পুরোনো দিনের কথাবার্তা বলতে থাকে, বিয়ের পরে কীরকম স্ট্রাগল করতে হয়েছে না হয়েছে, ছোটোবেলা থেকে কীরকমভাবে বড় হয়েছে, মামা বাড়ির গল্প, শ্বশুর বাড়ির গল্প, সব গল্প কিন্তু আস্তে আস্তে বলে, আর আমিও সেগুলো শুনতে ভীষণ ভালোবাসি। ওদিকে পাস্তাটা সিদ্ধ হতে থাক, আর এদিকে আমরা দুজনে একটুখানি গল্প করে নিই। আর দেখতে পাচ্ছ গল্প করতে করতে কিন্তু আমি হাত দিয়ে কচুর লতিটা ছাড়ানোর চেষ্টা করছি, আর মা ওদিকে কুমড়ো ফুলটা বেছে দিচ্ছে। আর পাস্তা তো আমার সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে রেখে দিলাম, এখন বানাবো না। এখন কিন্তু গুলু ঘুম থেকে ওঠেনি, তাই ওরা ঘুম থেকে আগে উঠুক, বিছানাটা তুলে তারপরে কিন্তু পাস্তাটা বানাবো। তো যতক্ষণ না ব্রেকফাস্টটা বানাচ্ছি তার আগে রান্নাটার দিকে চলে আসলাম। দেখো কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এখন দিচ্ছি বেছে রাখা কুমড়ো ফুলগুলো। বিয়ের আগে আমার বাপের বাড়িতে কিন্তু কখনোই এই কুমড়ো ফুলের চচ্চড়ি আমি খাইনি, কুমড়ো ফুলের বড়া খেয়েছি বহুবার। তবে এই বাড়িতে এসে প্রথম কিন্তু এই কুমড়ো ফুলের চচ্চড়িটা খেলাম। প্রথমবার যখন এই কুমড়ো ফুলের চচ্চড়িটা বানিয়েছিলাম, মা আর আমি হেসে দুজনে গড়াগড়ি খাওয়ার মতন অবস্থা। কুমড়ো ফুলটা যে কাটতে হয় সেটা তো আমি জানতামই না, তখন গোটা গোটা অবস্থাতেই চচ্চড়ি করে দিয়েছিলাম। তো যাই হোক, সবাই খেয়ে তো নিয়েছিল, তারপরে মা বলে দিয়েছিল যে কুমড়ো ফুল যখনই করবি চচ্চড়ি কেটে করতে হয়। আসলে কি আমাদের বাপের বাড়িতে তো এগুলো কখনো খাইনি, আমার মাও না ঠিক জানে না চচ্চড়িটা কীভাবে বানাতে হয়, তো সেই কারণের জন্য শেখাও আমার কখনো হয়নি। ওই তো থাকে না কিছু কিছু জিনিস শ্বশুরবাড়িতে এসেই কিন্তু শিখতে হয়। আর আমার শাশুড়ি এদিক থেকে ভীষণই ভালো, আমাকে হাতে ধরে কিন্তু এইসব জিনিসগুলো শিখিয়ে দিয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে কালো জিরা ফোড়ন দিয়ে তো কুমড়ো ফুলগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি নরম হয়ে আসাতে দিয়ে দিলাম একটু সর্ষে বাটা, সাথে একটু নুন মিষ্টি দিয়ে এখন দেখো শুকনো শুকনো হলেই নামিয়ে নেব, আর তখনই কিন্তু রেডি হয়ে যাবে এই কুমড়ো ফুলের চচ্চড়ি। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু মিস্টার চক্রবর্তী বাবা এরা কিন্তু খুবই ভালো খায়। ওই যে বললাম প্রথমে, আমি আগে যেহেতু খাইনি তাই আমার কুমড়ো ফুলের বড়াটাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো কুমড়ো ফুলের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে রেডি।
কুমড়ো ফুলের চচ্চড়িটা তো খেতে মিস্টার চক্রবর্তী ভীষণ ভালোবাসে, তবে এখন যেটা বানাবো সেটা খেতে নাকি আরও বেশি ভালো লাগে, সেটা হচ্ছে নিম বেগুন। অনেকেই হয়তো খুব ভালো খায়, আবার অনেকের কাছে এটা খুব তিতো লাগার জন্য সেরকম কিন্তু একটা ভালো খায় না। গত বছরের আগের বছর যখন বাড়িতে এসেছিলাম তখন মা নিম পাতা ভেজে গুঁড়ো করে পাঠিয়ে দিয়েছিল আমাদের কাছে, যাতে নিম বেগুনটা করতে পারি। তখন করা হতো, আর তারপরে না নিম পাতা সেরকম একটা না পাওয়ার জন্য নিম বেগুনটা ওরও আর কি খাওয়া হতো না, আর আমি খুব একটা ভালো খাই না তেতো হওয়ার জন্য। তো সেজন্যই আজকে কিন্তু এই নিম বেগুনটা করছি। প্রথমেই দেখতে পাচ্ছ চাটুতে কিন্তু নিম পাতাগুলো দিয়ে দিয়েছি। নিম পাতাগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো কিন্তু হয়ে যায়। তো এখন নিম পাতাটাই সবার আগে ভেজে নিচ্ছি, আর ওদিকে বেগুনটা কিন্তু কাটা হয়ে গেছে। আগে নিম পাতাটা গুঁড়ো করে নিয়ে তারপর কিন্তু বেগুনটা ভাজার জন্য বসিয়ে দেব। নিম পাতাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, শুধু ভাজা না, হাত দিয়ে গুঁড়ো গুঁড়োও কিন্তু করে নিয়েছি। আর এখন দেখো বেগুনগুলোকে একদম ছোট ছোট করে কেটে বেগুন কিন্তু ভাজতে বসিয়ে দিচ্ছি। বেগুনটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন ওই গুঁড়ো করে রাখা নিম পাতাগুলো বেগুনের ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সবার পছন্দের এই নিম বেগুন। আর এই নিম বেগুন খেতে কিন্তু আরও একজন ভালোবাসে, সেটা কে জানো তো? ছোটো জামাইবাবু। মায়ের কাছ থেকে শুনলাম এই নিম বেগুন খেতে নাকি ভীষণ ভালোবাসে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নিম বেগুনও রেডি হয়ে গেছে। তো গুলু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বললাম তুই ব্রাশ করে আগে একটু বিস্কুট খেয়ে নে, আমি ততক্ষণে পাস্তাটা বানিয়ে ফেলছি। ও কথা মতন বিস্কুট খেয়ে নিয়েছে, আর আমি এখন পাস্তাটা বানানোর জন্য চলে এসেছি। অলমোস্ট হয়ে গেছে, একটু সস আর একটুখানি মিষ্টি দিয়ে নুন দিয়ে নামিয়ে ফেলবো পাস্তাটা, তাহলে কিন্তু হয়ে যাবে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর মায়ের জন্য করলাম গরম গরম দুটো রুটি। গতকালকে পুঁই শাক বানিয়েছিলাম, সেই পুঁই শাকটা দিয়ে কিন্তু মায়ের হয়ে যাবে। আর বাবা এখন কিছু খাবে না, চা বিস্কিট খেয়ে নিয়েছে। বললো আমি তো 12টার সময় বেরোবো, তুই তাড়াতাড়ি করে রান্নাটা করে নে, তাহলে দুপুরের খাবারটা একেবারে খেয়ে আমি বেরিয়ে যেতে পারবো। তো সে কারণের জন্যই আজকে সকাল সকাল আর কি রান্নাঘরে ঢোকা। তো রান্না বলতে আজকে হওয়ার মধ্যে আর বাকি আছে আমুদি মাছটা বাটি চচ্চড়ি করব আর কচুর লতি, ব্যাস তাহলেই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। আর গতকালকে ডাল করে রেখেছিলাম, সে ডালটা আছে। আর একেবারে খাওয়ার সময় গরম গরম কয়েকটা মাছ ভাজবো, তাহলে কিন্তু আজকে আমাদের দুপুরে এই দিয়ে হয়ে যাবে। তো দেখো এখানে পাস্তা কিন্তু রেডি হয়ে গেছে, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে পাস্তাটা বানিয়েছি। আর এখন একেবারে সবার খাবারটা কিন্তু নিয়ে নিচ্ছি। সকালের খাবারটা খেয়ে নিই, বাদবাকি রান্না যেটুকুনি বাকি আছে সেটা খেয়ে দিয়ে তারপরেই করব।
সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন দেখো মিস্টার চক্রবর্তী চলে যাচ্ছে ছর্দির বাড়িতে। তার কারণ হচ্ছে গত দুদিন আগে ওরা তিন ভাই বোন মিলে মাকে নিয়ে গেছিলো বনহুগলির সেই ডাক্তারের কাছে। মা যেখানে আর কি ডাক্তার দেখায় সেই ডাক্তারের কাছে কিন্তু ওরা তিনজনে মিলে গেছিলো মাকে নিয়ে দেখানোর জন্য। এক মাস পর যেতে বলেছিল, তো এক মাস হয়ে যাওয়াতে মিস্টার চক্রবর্তীও এবার সাথে গেছে। তো তখন ডাক্তার যা ওষুধ দিয়েছে সেই ওষুধ সেদিনকে তো আনা হয়েছিল, তারপরেও বাকি ছিল আরও দু রকমের ওষুধ। সেই ওষুধ আনতেই আজকে মিস্টার চক্রবর্তী আর ছর্দি দুজনে যাচ্ছে। অন্যান্যবার কি হয়, ছর্দি আর বর্দি দুজনে মিলে যায় ওষুধ আনতে, মিস্টার চক্রবর্তী তো তখন থাকে না। তো এইবার যখন আছে তাই বর্দিকে বললো তোর আর রোদের মধ্যে বেরোতে হবে না, আমি আর ছর্দি গিয়ে নিয়ে আসি। তো সেই জন্য চলে গেল ও ছর্দির বাড়িতে। আর এর মধ্যে দেখো আমার কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। আর গুলুর জন্য আলাদাভাবে করা হয়েছে আলুর বাটি চচ্চড়ি। আসলে মাছের বাটি চচ্চড়ির থেকে আলুর বাটি চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর ওদিকে মা এখন কয়েকটা মোরলা মাছ ভাজছে, আর ওদিকে মিস্টার চক্রবর্তীও কিন্তু চলে এসছে বাড়িতে। তো এখন সবার জন্য খাবার বেড়ে নিয়ে আমি চলে এসেছি। আর মাছ কাটতে জানো তো অনেকটা সময় চলে গেছে। তো প্রথমে মা মাছ কাটতে বসেছিল, তারপর মাকে আমি উঠিয়ে দিলাম, যেহেতু একভাবে বসে থাকতে পারে না। তারপর বাদবাকি মাছগুলো আমি কাটলাম। তো সেই মাছ কাটতে গিয়ে অনেকটাই কিন্তু আমাদের দেরি হয়ে গেছে। আর মিস্টার চক্রবর্তী আজকে সোফায় বসেছে খেতে, কারণ সোফা থেকে ডাইরেক্ট বসে টিভিতে দেখতে পারবে, টিভিতে আজকে হচ্ছে খেলা। তো চলো আমরা আগে দুপুরে খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে কিন্তু একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। তারপর সন্ধ্যা হওয়াতেই সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে গাজরের হালুয়া বানানো। আমার শ্বশুরমশাই জানো তো যে কোনো ধরনের মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তাই আমিও আজকে ঠিক করলাম বানাবো বাবার জন্য গাজরের হালুয়া। তো মা একদিন বলছিল কথায় কথায় বাবা নাকি গাজরের হালুয়া খেতে চেয়েছে আর হালুয়া খেতে নাকি ভালোবাসে। তো সেইটা শোনাতে আমার মনে হলো আজকে যখন আমি বাড়িতে আছি আর ঘরে যখন গাজর আছে তাহলে বাবার জন্য বানিয়ে ফেলি আজকে অল্প করে একটু গাজরের হালুয়া। আসলে আমি কখনো গাজরের হালুয়া বানাইনি, তাই কীরকম হবে না হবে জেনে অল্প করেই কিন্তু আজকে বানাতে নিয়েছি। আর ওদিকে সবাইকে আজকে চানাচুর দিয়ে নিমকি দিয়ে মুড়ি মেখে দিয়েছি, আর তার সাথে রয়েছে গরম গরম চা। আর মিস্টার চক্রবর্তী সকালবেলা না তাড়াহুড়োতে পুরো পাস্তাটা খেয়ে যেতে পারিনি, কিছুটা ছিল। তা গুলুকে জিজ্ঞাসা করলাম, গুলু তুই কি খাবি, পাস্তাটা গরম করে দেবো? তো গুলু বললো দাও। তো ওকে পাস্তাটা গরম করে দিয়েছি, তার মধ্যে থেকেও ও আমাকে এক চামচ করে খাইয়ে দিতে আসছে। আসলে কি বলতো, আমি না <clears throat> গুলু বলো, মনা বলো, প্যাম্পু বলো, সবাইকেই না এই বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসি, তাই ওদের থেকেও ভালোবাসাটা কিন্তু সেরকমভাবেই পাই। আর গুলু বাড়িতে থাকলে না ওর পেছনে আমি এত মজা করি, ওরও কিন্তু সেই মজাগুলো ভীষণভাবে এনজয় করে। তো যাই হোক, ওদিকেও ঘরে চলে গেছে, ওকে বললাম তুই খা, আমি এখন আর খাবো না, আমি পরে খাচ্ছি মুড়ি মাখা। তো যাই হোক, আর এখানে দেখো গাজরের হালুয়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি ঘি গরম করে গাজরগুলো দিয়ে দিলাম, গ্রেট করে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দিলাম।
আর কাজু বাদাম কিশমিশ এগুলো অ্যাড করছি না, তার কারণ কিশমিশটা অ্যাড করছি একটু পরে, কিন্তু কাজু বাদাম দেবো না, তার কারণ বাবার তো দাঁত নেই, চিবোতে এটা খুবই অসুবিধা হয়, তো সেজন্য কাজু বাদামটা স্কিপ করে যাচ্ছি। তো এখানে দুধ দিয়ে মোটামুটি গাজরের হালুয়াটা আমার অলমোস্ট রেডির দিকে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে। আর আরেকটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমার কিন্তু গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।